না, এটা তো নতুন দিবাকরের, এটা আগেও আমি ওর এক্সিবিশনে এসেছি। এর আগেও ছিল তাজের, যেটাও মেন আউটলেট সেখানে, কিন্তু এটা পুরো রাজস্থানের উপর। আমার খুব ভালো লাগছে যে আমি 2018-তে রাজস্থান এর একটা বড় ট্যুর করেছিলাম, তো সেখানে বিভিন্ন টেন্টে ছিলাম, বিভিন্ন কেল্লাতেও ছিলাম, যে স্মৃতিটা তো খুব ভেসে উঠছে। একদম মাটির কাছাকাছি যে রাজস্থানের গন্ধ, যে গান, সম্ভবত সারেঙ্গি বোধ হয় এটা, এই যে গানগুলো আমাদের রাজস্থানের রাস্তায় বিভিন্ন ওখানকার মানুষেরা এ করে, তার উপরেও ছবি দেখলাম। কেল্লার একটা অ্যাবস্ট্রাক্ট দেখলাম এবং ওখানকার মানুষজনের যে মানে বসন, সেই বসন নিয়েও বড় একটা ছবি, তো সেটা তো শুনলাম একটা শিল্পরসিক একজন নিয়েছেন। ভালো লাগছে, মানে একটা ভালো অ্যাম্বিয়েন্সের মধ্যে এটা দেখানো হচ্ছে। তো এই দেখানোটা আরও একটু মাটির কাছাকাছি হলে ভালো হতো। এটা অবশ্য নির্ভর করে আবার ওনার বম্বে তো আগামী দিনে তো শুনলাম অক্টোবর মাসে একটা বড় এক্সিবিশন সারা বিশ্বের মানুষেরা যেখানে আছে সেখানে হচ্ছে। এর জন্য ওনাকে আন্তরিকভাবে আমার মানে পক্ষ থেকে একজন শিল্পীর অভিনন্দন। আর ওনার যাত্রায় মানে ওনার নতুনত্ব আরও আসুক, মানে এইটা একটা নতুনত্ব এবারে যেটা পেলাম রাজস্থানের উপরে। আমার যেমন একটা ইচ্ছে আছে সামনে কেরালাকে নিয়ে করার একটা কাজ, তার জন্য আমি কেরালা ভিজিটেও যাচ্ছি আগামী 10 দিনের জন্য, আগামী সেপ্টেম্বর মাসে। তো এইরকম এই কাজগুলো একটা অন্যরকম মাত্রা আনে এবং এই ধরনের যে পেন্টিংস, অয়েল পেন্টিং, এখানে বেশিরভাগগুলোই সম্ভবত অয়েল পেন্টিং, পুরো একটা দুটো তিনটে লেয়ারের ওপরও কাজ রয়েছে। তো এটা একটা নতুনত্ব। আজকে এর আগে যেগুলো দেখেছি সেগুলোর থেকে এটা সম্পূর্ণ আলাদা। একজন শিল্পী তার নিজের সত্তাকে বারবার ভেঙে যে নতুন উপহারগুলো দেয় আমাদের, সেটা আমাদের কাছে একটা বড় পাওনা। দিবাকর এর কাছ থেকে আরও নতুনত্ব আশা করব, আরও নতুন আঙ্গিকে নতুনভাবে আশা করব। ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে।